আমাদের টপিক হচ্ছে পেনাল কোড criminal conspiracy, যেটা বলা আছে সেকশন ওয়ান টোয়েন্টি এতে, যার বাংলা হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র। আপনারা আমার চ্যানেলে বার কাউন্সিল বা জুডিশিয়ারিতে প্রিলি থেকে শুরু করে রিটেন পর্যন্ত যেভাবে প্রশ্ন আসতে পারে সবগুলো ভিডিও আপনারা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। তো দেখুন, সেকশন ওয়ান টোয়েন্টি এতে বলা আছে অপরাধমূলক ষড়যন্ত্র, যখন দুই বা ততোধিক ব্যক্তি এগ্রিমেন্ট করবে, মানে চুক্তি করবে। কি করতে চুক্তি করবে? কোনো ইললিগাল অ্যাক্ট করার জন্য, কোনো অবৈধ কাজ করার জন্য, কোনো লিগ্যাল অ্যাক্ট মানে কোনো বৈধ কাজ অবৈধ উপায়ে করার জন্য, ইললিগাল ওয়ে। মানে হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তি যখন চুক্তি করবে কোনো অবৈধ কাজ করতে, অবৈধ কাজ করতে এবং কোনো বৈধ কাজ অবৈধ উপায়ে করতে, অবৈধ উপায়ে করতে, এই দুটি কাজ করার জন্য যখন তারা এগ্রিমেন্ট করবে সেটি হচ্ছে ক্রিমিনাল conspiracy. এখন কথা হলো, তারা এগ্রিমেন্ট করলো অবৈধ কাজ করতে, বৈধ কাজ অবৈধ উপায়ে করতে। এখন তারা এগ্রিমেন্ট অনুযায়ী কাজ করে নাই, তাহলে কি তারা অপরাধী হবে? হ্যাঁ, অবশ্যই হবে। সেকশন ওয়ান টোয়েন্টি এ অনুসারে এই এগ্রিমেন্টটাই যথেষ্ট। তার মানে কোনো দুইজন ব্যক্তি বা তার চেয়ে অনেক বেশি ব্যক্তি যদি একত্রে চুক্তিবদ্ধ হয় যে আমরা ওই ব্যক্তিকে খুন করব, মনে করেন চুক্তি অনুযায়ী তারা খুন করলো না, তাহলে কিন্তু তারা ক্রিমিনাল কনস্পিরেসির মধ্যে পড়ে যাবে, সেকশন ওয়ান টোয়েন্টি এ। আমরা এখন দেখব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেকশন থার্টি ফোর, যেখানে বলা আছে কমন ইন্টেনশন, মানে হচ্ছে সাধারণ অভিপ্রায়। আর আমরা তো দেখলাম ওয়ান টোয়েন্টি এতে বলা আছে penal code criminal conspiracy, right? Conspiracy বা অপরাধমূলক ষড়যন্ত্র। মনে করেন যে কয়েকজন ব্যক্তি বলল যে আমরা এই অপরাধটি করব, মানে সবারই ইন্টেনশন আছে এই অপরাধটা করার, কিন্তু তারা ইন্টেনশন রাখলো বাট কাজ করলো না, মানে কাজ হলো না, তাহলে কি তারা অপরাধী হবে কিনা? আবার এখানে দেখুন, যে কোনো অবৈধ কাজ করতে, কোনো বৈধ কাজ অবৈধ উপায়ে করতে তারা যখন এগ্রিমেন্ট করলো, এগ্রিমেন্ট অনুযায়ী মনে করেন কাজ হলো না বা তারা কাজ করলো না, তারা ভালো হয়ে গেল, এখন প্রশ্ন হচ্ছে, সেকশন থার্টি ফোরের আন্ডারেও কাজ হলো না, কোনো অপরাধ সংঘটিত হলো না, ওয়ান টোয়েন্টি এর আন্ডারেও কোনো কাজ হলো না চুক্তি অনুযায়ী। এখানে হচ্ছে সাধারণ অভিপ্রায় অনুসারে, এখানে হচ্ছে চুক্তি অনুসারে। তাহলে এই সেকশন থার্টি ফোরে বলছে যদি কাজ না হয় তাহলে তারা অপরাধী হবে না, আর সেকশন ওয়ান টোয়েন্টি এতে বলছে কাজ হোক আর না হোক তারা দায়ী হবে বা অপরাধী হবে। এটি হচ্ছে আমাদের basic difference section thirty four and section one twenty এর মধ্যে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে যখন রিটেন কোশ্চেন আনসার করতে হবে তখন কিন্তু সেকশন থার্টি ফোরকে টেনে নিয়ে আসতে হবে ক্রিমিনাল কনস্পিরেসি বা অপরাধমূলক ষড়যন্ত্রের প্রশ্ন আনসার করার জন্য। আমাদের সবার উচিত আইনের বিষয়গুলো একটু সিস্টেমেটিক ওয়েতে পড়া, কারণ সিস্টেমেটিক ওয়েতে পড়লে নাম্বার বেশি ক্যারি করা যায়, এলোমেলোভাবে যেন আমরা না পড়ি। যেমন আমরা জানি বার কাউন্সিল রিটেন পরীক্ষায় কয়েকটি সাবজেক্ট মিল করে একটি সাবজেক্ট হিসাবে একশো মার্ক ধরা হয়। আমি যদি সেই ক্ষেত্রে পেনাল কোড, সিআরপিসি, সিপিসিকে আলাদা আলাদা সাবজেক্ট ধরে প্রিপারেশন নেই তাহলে কিন্তু বেটার ফলাফল হবে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে আমার ল্যাকিংসগুলো জানাবেন, আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেগুলো বলবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব, এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।